সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি নাহার গার্ডেন, সাটুরিয়া থানা, মানিকগঞ্জ জেলা। এটা অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আমরা আসছি আমাদের মানিকগঞ্জ ফার্মা ম্যানেজার ফার্মের পিকনিক উপলক্ষে ভেন্যু ঠিক করার জন্য আর কি। অনেক বড় এরিয়া, এটা মানিকগঞ্জের মধ্যে সর্বপ্রথম পিকনিক স্পট, সুদূর প্রসারী অনেক এলাকা জুড়ে। এটা হচ্ছে হয়তো অফিস ওদের।